দুই আশ্বিন, আজ আশ্বিন মাসের দুই তারিখে রোজ বৃহস্পতিবার প্রকৃতির পরিবেশ কি বলে দিচ্ছে আপনাদের জানাতে চাই। নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই মুহূর্তে যদি আমরা স্যাটেলাইট ইমেজের দিকে তাকাই, গতকালকের বায়ু প্রবাহ নিশ্চয়ই আপনাদের মনে মনে আছে, যা দক্ষিণ থেকে প্রবাহিত হয়ে মধ্য বাংলাদেশ হয়ে উত্তরে প্রবাহিত হচ্ছিল। আজ কিন্তু আমরা যদি একটু দেখি, দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে বায়ু প্রবাহ হচ্ছে বাংলাদেশের উপকূল ঘেঁষে, তা আবার দক্ষিণ পূর্ব প্রান্ত হয়ে ফিরে যাচ্ছে। এটা কিন্তু স্পষ্টতভাবে একটা নিম্নচাপের ইঙ্গিত আমাদের দিচ্ছে, কারণ ঘূর্ণয়মান যে বায়ু প্রবাহ তা যদি কেন্দ্রীভূত কোনো একটি জায়গায় ঘূর্ণ ঘূর্ণিবায়ুতে পরিবর্তন হয় এবং সেখানে যদি তাপমাত্রার পরিবর্তন হঠাৎ করে ঘটে, তাহলে কিন্তু আরও একটি নিম্নচাপের সম্ভাবনা তৈরি হবে। এই মুহূর্তে সারা দেশের আকাশের দিকে যদি আমরা তাকাই, তাহলে স্যাটেলাইট চিত্র আমাদের বলেছে সমগ্র বাংলাদেশের মাথার উপর আজ মেঘ ভর করে থাকবে সারা দিন জুড়ে এবং বঙ্গোপসাগরে ঘনীভূত মেঘের উপস্থিতি দেখতে পাচ্ছি। আমরা যেটা বলছিলাম, দক্ষিণ পশ্চিম থেকে বায়ু উপকূলবর্তী অঞ্চল ঘুরে আবার উত্তর পূর্ব দিয়ে প্রবাহিত হতে থাক দুঃখিত দক্ষিণ পূর্ব দিয়ে প্রবাহিত হতে থাকবে। এতে করে কিন্তু যেই মেঘ আমরা উপকূলবর্তী অঞ্চলে দেখতে পাচ্ছি তা আরও ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খুব স্বাভাবিকভাবে তার ফলশ্রুতিতে আমরা দক্ষিণ অংশে বাংলাদেশের এবং বাংলাদেশের মধ্যভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই উড়িয়ে দিতে পারি না। এবং খুব স্বাভাবিকভাবে তাপমাত্রার চিত্র যদি আমরা দেখি, সমগ্র বাংলাদেশে যে তাপমাত্রার চিত্র এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুব স্বাভাবিকভাবে অনুভূত তাপমাত্রার ক্ষেত্রে তা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি হিসাবে অনুভূত হবে। দেখুন, একটি বিষয় সহজভাবে অনুমেয় যে ঘূর্ণ ঘূর্ণিবায়ু যেটা আমরা দেখছি উত্তর পশ্চিম থেকে উত্তর দুঃখিত দক্ষিণ পশ্চিম থেকে দক্ষিণ পূর্বের দিকে উপকূলবর্তী অঞ্চল হয়ে প্রবাহিত হচ্ছে। সমুদ্রপৃষ্ঠের সমুদ্রপৃষ্ঠের যেই একদম সমুদ্র তলদেশের কাছাকাছি যে বায়ু, খুব স্বাভাবিকভাবে তার তাপমাত্রা এবং যখন সেই বায়ু প্রবাহিত হতে থাকবে স্থলভূমির দিকে, তখন এসে যে তাপমাত্রায় পৌঁছবে তাতে তাপমাত্রার পার্থক্য তৈরি হবে। সেই তাপমাত্রা আবার পূর্ণভাবে প্রতিফলিত হয়ে যখন দক্ষিণ পূর্বর দিকে আবার সমুদ্রের দিকে চলে যাবে, তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই তাপমাত্রার একটা কেন্দ্রমুখী তারতম্য স্পষ্টত অনুভূত হবে। এবং বৃষ্টিপাতের কথা যা বলছিলাম, সেই বৃষ্টিপাতের বাস্তবতা কিন্তু আজ আপনারা প্রত্যক্ষ করবেন। এবং এই মুহূর্তে যে আকাশটা দেখতে পাচ্ছি তা হচ্ছে বাংলাদেশে বেলা বারোটায় আকাশ কেমন সম্ভাবনা রয়েছে থাকবে, তাতে করে কিন্তু মেঘের স্পষ্টত উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যেই চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে সন্ধ্যা সাতটার দিকের চিত্র। এই চিত্রতেও আমরা যদি দেখি, অপেক্ষাকৃত বায়ু কিন্তু দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে প্রবাহিত হচ্ছে এবং কিছুটা পশ্চিম উত্তর দিকে প্রবাহিত হচ্ছে এবং কিছু বায়ু দক্ষিণ পূর্বে পূর্ণ প্রতিফলিত হয়ে ঘুরে আবারও সমুদ্রপৃষ্ঠের দিকে ফেরত যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই তাপমাত্রার যেই ভ্যাপসা গরম, সেই ভ্যাপসা গরম অনুভূত হবে। অস্বস্তিতে কিছুটা আপনারা ভুগতে পারেন।